গরমে তো চলে যাবে, ছোট। ফোন করে যাকে ফোন করেছে ফোনও ধরেনি, ফোনটা ধরেনি ওরা। প্রথম থেকে যোগাযোগ করতো, প্রথম থেকে ছজনকে পাঠিয়ে দিতাম, একজন।
হাত কিন্তু খবরদার দিবা না।
ইন্ডিয়া একদম জুবুথুবু হয়ে আছে এবং এই কোল্ড ওয়েভটা দীর্ঘদিন থেকে চলছে, কারেক্ট করতে পারবো না। এখন ফেয়ার ওয়েদার, কিচ্ছু নেই। এগুলো ফগ, চার সাইডে ফগ। অ্যাকচুয়ালি বর্তমানে আমাদের নর্থ ইন্ডিয়ায় কোল্ড ওয়েভ চলছে বেশ কিছুদিন থেকে এবং এটা আমাদের ঝাড়খণ্ড পর্যন্ত বিস্তৃত। যেহেতু কোল্ড ওয়েভটা বেশ কিছুদিন থেকে চলছে, তারই ইফেক্ট ঝাড়খণ্ড পর্যন্ত বিস্তৃত আছে, তার জন্যই আমরা এই ঠান্ডাটা অনুভব করছি। 2-3 দিন আগে আপনার টেম্পারেচারটা একটু বেড়েছিল, তার মেন কারণ ছিল একটা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স ঢুকেছিল। ওই যে সময় ওয়েস্টার্ন ডিস্টারবেন্সটা মানে হিট করে আমাদের ইয়েতে, ইন্ডিয়ান কন্টিনেন্টে, ওটা ওই আফগানিস্তান পাকিস্তান হয়ে যেটা ক্যাসপিয়ান সাগর, ওইখান থেকে উৎপত্তি, এবং ওটা আফগানিস্তান পাকিস্তান হয়ে আমাদের জম্মু কাশ্মীরে হিট করে এবং ওইটা আপনার পুরো নর্থ ইন্ডিয়ার উপর দিয়ে যায়। তো যখন ও প্রবেশ করে তখন টেম্পারেচার 2-4 দিনের জন্য আমরা একটু বেশি পাই, মানে 2-3 ডিগ্রি মতো বাড়ে। এবার ওটা পাস হয়ে গেলে আবার টেম্পারেচার ফল করে এবং সেটা মোটামুটি 7 দিন পর্যন্ত থাকে। তো গত পরশু দিন আপনার ওটা পাস হয়ে গেছে, তার জন্য এই ঠান্ডাটা, এই ওয়েস্টার্ন ডিস্টারবেন্স পাস হয়ে যাওয়ার জন্যই ঠান্ডাটা আমরা ফিল করছি। আর কোল্ড ওয়েভ তো আপনার নর্থ ইন্ডিয়ায় চলছে বেশ কিছুদিন থেকে, এবং আজকে বর্তমানে মালদার যা সিচুয়েশান তাতে কোল্ড ডে মানে শীতলতম দিন হওয়ার সম্ভাবনা আছে। কেননা আমরা 11:30টায় যে টেম্পারেচার পেয়েছি, হ্যাঁ, তাতে কত 12-এর আশপাশে পেয়েছি। এবং যদি ডে টেম্পারেচার 16 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে হয়, 16 degree less than equal to, মানে 16 এবং তার নিচে যদি থাকে ডে টেম্পারেচার, তাহলে সেই দিনটাকে কোল্ড ডে বলা যায়। তো আমাদের আজকে যা সিচুয়েশান তাতে মালদাকে কোল্ড ডে হিসেবে ডিক্লেয়ার করা যাবে। এখন মিনিমাম টেম্পারেচার ওই 10 থেকে 11 ডিগ্রির মধ্যে চলছে, হ্যাঁ, গত বেশ কিছুদিন থেকেই। তো মাঝে দুদিন বেড়েছিল, ওই ওয়েস্টার্ন ডিস্টারবেন্স যখন ঢুকে 12-13 ডিগ্রি হয়ে গেছিলো, সেটা আবার কমে আবার 10-11-র মধ্যে চলে এসছে। আজকে যেমন 11.2 গেছে, আপনার 1 তারিখ গিয়েছিল 10, 10.0। তা এইভাবে আপনার এটা আরও আগামী 7 দিন এই ওয়েদারটা থাকবে। সকালের দিকে আপনার লাইট টু মডারেট ফগ হবে, মানে যেটা কি বলবো, আর এই ফগটা আপনার আশা করছি আগামী 3 দিন আরও পাবো, তারপর থেকে আবার একটু ইমপ্রুভ হবে। আর একটা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স ঢুকছে, ওইটা ঢোকার সময় আবার এই ওয়েদারটা চেঞ্জ হবে। মোটামুটি 8 তারিখের পর থেকে আবার একটু ইমপ্রুভ হবে, দিয়ে আবার পড়বে, মানে ওটা পাস হয়ে গেলে আবার পড়বে। মানে এই মাসটা মোটামুটি ঠান্ডা আমরা ফিল করব।
আচ্ছা।
না, এই মুহূর্তে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এখন ওই সকালের দিকে ফগ হবে এবং সেটা আগামী 3 দিনের জন্য এখনও ওয়ার্নিং আছে। 3 দিন পর থেকে মানে 8 তারিখের পর থেকে আপনার হয়তো ফগের প্রকোপটা কমবে। হ্যাঁ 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 হ্যাঁ, কেননা আর একটা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স ঢুকছে এখন আমাদের মানে ইন্ডিয়ান কন্টিনেন্ট হিট করেনি, ওটা হয়তো দু একদিনের মধ্যে ঢুকবে।
ওটাই।
এবার ওইটা আমাদের এই দিকে আস্তে আস্তে আরও 2-3 দিন লাগবে, মানে ওই 8 তারিখের পর থেকে আশা করি একটু ইমপ্রুভ হবে, সেটা কয়েকদিনের জন্য, 2 থেকে 3 দিনের জন্য। আবার কিন্তু টেম্পারেচার ফল করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10-এর নিচে যাবে আশা করছি।
বেশি।
মানে কন্টিনিউয়েশনটা বেশি, তবে এইরকম ঠান্ডা প্রত্যেক বছরই পড়ে।
এখন পরে আসুন।
মালদায় খুচরো এবং পাইকারি ওষুধ বিক্রির ক্ষেত্রে সুপরিচিত নাম মনোজিৎ মেডিসিন সেন্টার। এখানে আপনি পাবেন মালদা, দুর্গাপুর, কলকাতা, ব্যাঙ্গালোর, চেন্নাই, হায়দ্রাবাদ, ভেলোরের ডাক্তারের সমস্ত ওষুধ একেবারে ন্যায্য সুলভ মূল্যে। রয়েছে বিশেষ ডিসকাউন্ট, হোম ডেলিভারি এবং ফ্রিতে প্রেসার মাপার সুব্যবস্থা। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন মনোজিৎ মেডিসিন সেন্টার, চার্চপল্লী, রথবাড়ি সাবওয়ের পাশে, মালদা।